আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বোনের পরিবার এবং আমি আমার তিন বাচ্চা চলে গিয়েছিলাম আজকে বাগেরহাটে। মানে চিতলমারি থেকে বাগেরহাট বেশি দূরে না। তো আমরা একটা অটো রিজার্ভ করে নিয়েছিলাম সারাদিনের জন্য। তো এখানে হচ্ছে একটা ব্রিজ পার হচ্ছিলাম, ব্রিজটার নাম আমার এখন মনে নাই। তো ভিউটা অনেক সুন্দর, আসলে প্রকৃতি অনেক সুন্দর। তো বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতে যাওয়া একটু কষ্ট হলেও আনন্দ কিন্তু আছে। বোনের ফ্যামিলির সাথেই প্রথম হচ্ছে কোথাও দূরে গেলাম। এর আগে হচ্ছে বাগেরহাট যে ষাট গম্বুজ মসজিদ, খানজালালের মাজার, এটা আমি একবার দুইবার এসেছি, তাও অনেক আগে, 2018 সালে লাস্ট। আর বিয়ের পরে একবার এসেছি। তো চারিপাশটা ঘুরে দেখছিলাম। আর এখানে সব থেকে বেশি চঞ্চল আর দুষ্টু হচ্ছে মাহাদি। মানে মাহাদিকে দেখে কেউ বলতে পারবে না যে সে এতটা চঞ্চল আর দুষ্টু। তো খোলা জায়গায় পেয়ে মাঠ, তারপরে যে একটু পার্কের মতো, এখানে সে গিয়ে ওঠার জন্য পাগল হয়ে গেছে। আর এই যে বাচ্চারা সাথে আসলে বাচ্চাদের আনন্দ দেখেও নিজেদের আনন্দ লাগে। তো ওখানে হচ্ছে দোলনা খাচ্ছিল, তারপরে যে ঢেকি বলি আমরা, তো সেগুলো খাচ্ছিল। আর এখানে যে মাহাদির হাত ধরছিলাম, সে হচ্ছে আমার সাথে আঠার মতো, মানে কাঁঠালের যে আঠা বলে সেটার মতো লেগে আছে। মানে ওর বাবা নেই, এই কারণে হচ্ছে আমার কাছে ছাড়া আর কারোর কাছে যায় না। তো এখানে আমার বড় দুই ছেলের কাছেও যাচ্ছে না। তো মোটামুটি চারিপাশ ঘুরে দেখছিলাম। এটা হচ্ছে নতুন করে দেখানোর মতো কেউ নেই বাগেরহাটে। আমাদের এলাকা মানে বাগেরহাট জেলা আমাদের। তো এই বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ ওই এতটা সুন্দর মানে বলে বোঝানো যাবে না। আর এখানে হচ্ছে আমার দুলাভাইয়ের সাথে বাচ্চা কাচ্চার সাথে কিছু স্মৃতি হিসাবে ছবি তুলে নিচ্ছিলাম, সাথে আমি কিছু ভিডিও ক্লিপস নিয়ে নিলাম। মানে এটা হচ্ছে পেজে বা চ্যানেলে আপলোড করলে এটা সারা জীবন থেকে যাবে, দেখতে পারবো। আর ফোনে অনেক সময় ভিডিও ছবি এগুলো কিছুই থাকে না, এগুলো কিন্তু ডিলিট হয়ে যায়। তো এখানে চারিপাশ ঘুরে দেখা হচ্ছিল, ফুল গাছ ছিল, আর বাচ্চা কাচ্চাকে সামলানো মানে এতটাই কষ্ট। তো ষাট গম্বুজ মসজিদটা সামনে থেকে অনেকগুলো ছবি নিয়েছি। যখন এসেছি তখন হচ্ছে না চ্যানেল ছিল না পেজ ছিল, এখন তো চ্যানেল আছে, পেজ আছে, প্লাস টিকটক আছে, তো সবগুলোতে ভিডিও আপলোড করব। তো এখানে হচ্ছে ফুল গাছ দেখছিলাম। আর এই যে আমার ভাইয়ের মেয়ে, তো ও হচ্ছে হাই হিল পরে হাঁটতে পারছে না। পরে আমাকে বলছে যে ফুপ্পি তুমি, আমি তো হাঁটতে পারছি না, কী করবো? পরে আমি বললাম যে তুমি খুললে কিছুক্ষণ হাঁটো। তো এখানে হচ্ছে বোনের ছেলে, চলে যাচ্ছে। তো হচ্ছে মাদ্রাসায় পড়ে, ওর মাদ্রাসা থেকে ছুটি নেওয়া লেগেছে, আর প্লাস আমার বাচ্চাদের মাদ্রাসা বন্ধ, মানে মোটামুটি একটু সময় করে পেরেছি। তো কোরবানির পর থেকে এই নিয়ে 2 থেকে 3 বার আসার চেষ্টা করেছি, বাট পারিনি। কোনো না কোনো কারণে আমার হচ্ছে ঢাকায় চলে যেতে হয়েছে। এই কারণে হঠাৎ করেই মানে শুক্রবারে আমরা সিদ্ধান্ত নিলাম যে ষাট গম্বুজ মসজিদ এবং খানজালালের মাজার ঘুরতে যাব। আর এই যে দেখুন মাহাদি, তাকে বলছিলাম যে একটু দাঁড়াও ছবি তুলি, তার মানে আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি, কিন্তু সে এরকমেরই প্রায় চঞ্চল দুষ্টুমি করতেছিল, কোনো জায়গায় এক জায়গায় দাঁড়াচ্ছিল না, মানে কোনটা রেখে সে কী করবে, সে এতটা এক্সাইটেড জায়গায় এসে তার অনেক পছন্দ খোলামেলা জায়গায়। তো মসজিদের ভিতরে ঢুকলাম, মানে একটু ভয়ে ভয়ে ছিলাম যে মহিলা এখন অ্যালাউ কিনা, যেহেতু অনেক বছর পরে এসেছি। তো তারপরে হচ্ছে মসজিদের ভিতরে ঢুকলাম। বাচ্চা কাচ্চাও যেহেতু অনেক ছোটোবেলায় এসেছে, এই কারণে তাদেরও কিছু মনে নেই, তারাও ঘুরে দেখছিল। তো বাচ্চা কাচ্চাকে সাথে নিয়ে এসে ঘোরা, বাচ্চাদের এক একটা প্রশ্নের অ্যান্সার দেওয়া কিন্তু গার্জিয়ানের আমাদের কাছে ভালো লাগে, ওরা হচ্ছে শেখার জন্য প্রশ্ন করে। তো ওখানে ভাইয়ের মেয়ের কিছু ছবি তুলে নিলাম, প্লাস বড় ছেলের। তারপর এখানে হচ্ছে ইমাম সাহেব এসে ওদের জিজ্ঞেস করছিল ওর বাবা কী করে, তারপরে কোথা থেকে এসেছি আমরা। তো উনি অনেক ভালো একটা মানুষ, আমার ছেলেদের প্লাস বোনের ছেলে মেয়ে, ভাইয়ের মেয়ে সবাইকে দোয়া করে দিয়েছে। তো ওনার পারমিশন নিয়েই হচ্ছে আমি ভিডিও কিছু ছবি তুলে নিলাম। তো সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, তারা যেন ভালো মানুষের মতো মানুষ হতে পারে। তো মসজিদের ভিতর অন্যরকম একটা শান্তি কাজ করে। আমাদের তো বাংলাদেশে বেশিরভাগ অঞ্চলেই হয়তো মহিলা অ্যালাউ না মসজিদে নামাজ পড়া বা ঢোকা। তো বাইরের মুসলিম কান্ট্রিতে কিন্তু মহিলারা মসজিদে নামাজ পড়তে পারে, এটা কতটুকু মানে হাদিসে আছে আমি জানি না। তো তারপরেও যেহেতু বড় হওয়ার পরে মসজিদের ভিতরে ঢুকলাম, তো একটা প্রশান্তি, মন থেকে শান্তি কাজ করছিল। তো এখানে হচ্ছে পিছনে দিঘিতে চলে যাচ্ছিলাম, আর সাথে এই যে নবাব সাহেব, সে খুব স্টাইল এবং ভাব নিয়ে কিন্তু হাঁটাচলা করছিল। আর পাশেই যেহেতু একটু ড্রেনের মতো ছিল, মানে নলের মতো, তো ওটার থেকে সে যেন পড়ে না যায়, কারণে আমি তাকে বারবার নিষেধ করছিলাম। আজকে হচ্ছে ওর বাবাকে ছাড়া ঘুরতে যাওয়া আমার একটু কষ্ট হয়ে গিয়েছে, যেহেতু মাহাদি কারোর কাছে যায় না, এই কারণে। তো সব জায়গায় ঘুরে টুরে এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে তারপরে হচ্ছে আমরা চলে যাব খানজালালের মাজারে। তো মোটামুটি 7:30 বা 7:45টার ভিতরে আমরা হচ্ছে অটোতে উঠেছিলাম। তো ঘুরে এসে বাড়ি আসতে আসতে আমাদের জোহরের আজান দিয়ে দিয়েছে। তো সারাদিনের জন্য মানে সারাদিনে ঘুরে বেড়াবো এরকম একটা আইডিয়া ছিল, বাট এতটা সময় লাগেনি, যেহেতু সকাল সকাল আমরা বের হয়েছি। তো বোনের ছেলেরও কিছু ছবি নিলাম, বোনের মেয়েরও ছবি তুলে দিলাম, মানে ছবি ভিডিও সব কিছু একসাথে হচ্ছে। তো হচ্ছে তো হচ্ছে দুইটা কাঠফুল, কি বলে ভুলে গেছি ফুলের নাম, তো সেটা পেয়েছে কাঠগোলাপ। তো এগুলো পেয়েছে, পাওয়ার পরে হাতে রেখে দিয়েছে। তারপরে হচ্ছে আমি লাল শাপলা বলে এটা দেখছিলাম। অনেকে দিঘিতে গোসল করছিল, অজু করছিল নামাজ পড়ার জন্য। তো এখান থেকে মোটামুটি বের হয়ে আমরা নাস্তা করে তারপরে খানজাহানের মাজারে চলে গিয়েছিলাম। এখানে মানত করে মানুষ, আগরবাতি মোমবাতি পোড়ায়, বাট এইগুলো হাদিসে কিন্তু আমাদের অ্যালাউ না। মাজার পূজা, মাজারে পূজা করা, সিজদা দেওয়া, প্লাস হচ্ছে মানত করা। ঘরে বসে আল্লাহকে ডাকলেই কিন্তু আল্লাহ আমাদের সব কথা, মানে সমস্ত দোয়া কবুল করে, আল্লাহ আমাদের সমস্ত বালা মুসিবত থেকে উদ্ধার করে। তো এখানে অনেকে গোসল করছিল, আমিও শুনেছি যে অনেকে গোসলের নিয়ত করে। তো এখানে ঘুরে টুরে দেখছিলাম, আর মাজারের ভিতর ঢুকি নাই, ঘুরে টুরে দেখছিলাম। তারপরে হচ্ছে খাওয়া দাওয়া, নাস্তা করে মাত্র এসেছি। তারপরে হচ্ছে ছোটো বাচ্চারা এই যে খেলনাপাতি দেখলে, বাবল ফুলানো, এগুলো মানে সব কিছু দেখে বাচ্চারা পুরো মানে এক্সাইটেড হয়ে গেছে। যেগুলো তারা কখনো খেলেও না, ধরেও না, সেগুলো কিন্তু তারা চাওয়া শুরু করে কোনো জায়গায় আসলে। বিশেষ করে আমার ছোটোটাকে নিয়ে মানে অনেক হয়রানি হতে হয়েছে। তো ওকে খাওয়া দাওয়া দিয়ে আইসক্রিম কিনে দিলাম সবাইকে। তো তারপরে হচ্ছে ভাইয়ের মেয়েকে নিয়ে কিছু ছবি তুললাম। আর আমি যে দুইটা হার্ট শেপের যে বালিশ সেটা কিনলাম, এটা জাস্ট ভালো লেগেছে এই জন্য কিনেছি, আর কোনো কিছুই কিনিনি, কারণ ঢাকা অ্যাভেলেবেল সমস্ত জায়গায় পাওয়া যায়। তো বাচ্চারা হচ্ছে এখন যে পাপড়ের আইসক্রিমগুলো, মানে কোন আইসক্রিম শেপের সেগুলো খাচ্ছে। আর এই যে আমার এই নবাব কিন্তু কী চেয়েছে সেটা আমরা কেউ খেয়াল করিনি। তো বেলুনটা দেওয়ার পরেও সে কান্না থামাতে পারছে না। তো তারপরে তাকে একটা আইসক্রিম দিয়ে তাকে শান্ত করলাম। মানে সে সমস্ত দোকানে কি নেবে, কি দেখে তার ইচ্ছা করছে নিতে, এটা সে নিজেও বলতে পারে না, মানে এমন একটা অবস্থা। তো এখানে বসে আইসক্রিম খেয়ে তারপরে পেয়ারা মাখা, ঝালমুড়ি এগুলো সব খাওয়া দাওয়া করে আমরা হচ্ছে আবার রওনা দেবো। তো এখানে আমার দুলাভাই একটা এসে আমাকে শশা দিল। আমি তার হচ্ছে একমাত্র শালি, সে তার বউ থেকে আমার যত্ন নেয় বেশি। মানে আমি কোনটা খেতে পছন্দ করি তার বাড়িতে গেলে সে খুব এক্সাইটেড হয়ে যায় কি করবে না করবে, যেহেতু আমি একমাত্র শালি তার। তো এখানে বাচ্চারা পাও ধুতে গিয়েছিল শখ করে। তো আমি পুকুরটা ভালো সুন্দর পুকুর না দিঘি এটা, তো সেটার খুব সুন্দর ক্লিপ নিয়ে নিলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.